বন্ধুরা, এই যে দেখেন আকিজের সব থেকে প্রিমিয়াম স্কুটার কিন্তু বাংলাদেশে চলে আসলো, এখনও লঞ্চ হয়নি। সো লঞ্চ হবে, আপনি কিন্তু আইসিসিবিতে আসলে এটা দেখতে পারবেন। অর্থাৎ হচ্ছে 6 তারিখ, 7 তারিখ আর 8 তারিখ আপনার কিন্তু এটা আসলে সরাসরি দেখতে পারবেন এবং যারা প্রি বুক করবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্টও থাকবে। আর এটা কিন্তু ডিস্ক ব্রেকের স্কুটার, সামনে পিছনে দুই চাকাতেই কিন্তু ডিস্ক ব্রেক থাকছে, দেখতেই পাচ্ছেন। এবং এটার লুকিং কিন্তু অস্থির, প্রজেকশন এলইডি দেখতে পাচ্ছেন জ্বলে আছে, পাশাপাশি ডিআরএলও থাকছে এবং একসাথে কিন্তু সবগুলো ইন্ডিকেটর কিন্তু জ্বলবে। অর্থাৎ ইমার্জেন্সি ইন্ডিকেটর যদি দেন সেক্ষেত্রে একসাথে সবগুলো ইন্ডিকেটর দেখেন জ্বলছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন একটা শব্দ করছে। এই যে দেখেন আমি কাছাকাছি যাই, হ্যাঁ, ইমার্জেন্সি ইন্ডিকেটর দেওয়াতে কিন্তু একটা শব্দ হচ্ছে এবং আপনি যখন এটা বন্ধ করবেন শব্দটা কিন্তু চলে গেছে। আবার দেখেন আমি যখন অন করব তখনও কিন্তু একটা শব্দ হয়। হ্যাঁ, পাশাপাশি এই যে ফুললি ডিজিটাল একটা স্পিডোমিটার আছে এবং সামনে একটা ফিয়ারিং আছে। আপনি যদি শীতের মধ্যে রাইড করেন এটা কিন্তু বাতাস পাস করে দিবে, আপনার বুকে কিন্তু বাতাস লাগবে না। সেক্ষেত্রে কিন্তু ভালো একটা আপনি সেফটি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বাজার সদায় যদি নেন ব্যাগ ক্যারি করার অপশন আছে, পেছনে একটা ব্যাক রেস্ট আছে, আপনার পিলিয়ন বসে সুন্দরভাবে কিন্তু হেলান দিয়ে থাকতে পারবে। আর এটা কিন্তু আকিজ মোটরস নিয়ে এসেছে এই স্কুটারটা এবং আপনি অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা মেলা থেকে নেবেন, মেলায় চলে আসবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল অফারে কিন্তু এটা নিতে পারবেন। আর এটা চালাতে কিন্তু অনেক ভালো লাগে। আমি একটু সামনের রোডটা ক্লিয়ার আছে, আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো। তানভীর ভাই পিছন থেকে আমাকে একটু খালি দেখাবেন, বেশি দূর আপনাকে যেতে হবে না। সো এটা হচ্ছে রেডি টু গো, জাস্ট শুধু নিবেন আর চালাবেন। মাত্র 15 থেকে 20 টাকা খরচ হবে এক চার্জ দিতে, আর এর থেকে কমও হবে। যারা গ্রাম অঞ্চলে আসলে বিদ্যুৎ ইউজ করেন তাদের আসলে ইউনিট প্রতি অনেক কম খরচ হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনি 10 টাকা খরচেই কিন্তু এটা চালাতে পারবেন। শহর হলে হয়তো একটু বেশি লাগবে। দেখেন গতিটা কীরকম ওঠে। সো দেখতেই পাচ্ছেন অস্থির কিন্তু একটা বাহন। সো আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না। সো এটা কিন্তু খুব ভালো কিন্তু গতি ওঠে। আর এটা হচ্ছে আকিজের সবথেকে প্রিমিয়াম স্কুটার। সর্বপ্রথম কিন্তু এই প্রিমিয়াম স্কুটারটা কিন্তু আকিজ নিয়ে এসেছে এবং এটা হচ্ছে আপনারা আকিজের সকল ডিলার পয়েন্টেই কিন্তু পাবেন। সো অস্থির কিন্তু গতি ওঠে, দেখতে পাচ্ছেন 36 kilometre per hour speed. So উঠে গেছে খুব অল্প সময়ে কিন্তু এটা রেডি পিক আপটা ভালো, অর্থাৎ অল্প সময়ে ইনস্ট্যান্ট স্পিড কিন্তু উঠতে পারে। সো এটা একবারে প্রিমিয়াম একটা স্কুটার। এবং আকিজ মোটরসের এই মেলাতে যতগুলা স্কুটার আছে, ভেরিয়েন্ট আছে এবং যতগুলা হচ্ছে আপনার বাহন আছে ইলেকট্রিক বাহন, সেই সাথে হচ্ছে আপনার কি বলে ওটাকে, ডিজিটাল একটা কিন্তু রিক্সা আসছে, সোলার প্যানেলে চলে, সেটাতেও আপনি কিন্তু অফার পাবেন। প্রত্যেকটা বাইকের ক্ষেত্রেই স্পেশাল কিন্তু ডিসকাউন্ট পাবেন যদি আপনি প্রি বুক করেন। এই অফারটা কিন্তু শুধুমাত্র মেলার জন্য। সো এই অফারটা মিস করবেন না, দ্রুত চলে আসেন আইসিসিবি বসুন্ধরা কনভেনশন হলে। সো দেখা হবে আপনাদের সাথে, আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।